কোনগুলো কোনগুলো মাছ তো কি মাছ বুঝতে পারছি না এখানে বন্ধুরা, বুঝতে পারছি না মাছটা কি। ও ফিটার ফিটার নাকি বন্ধুরা? ফিটার তো আসে বিরাট ইয়ে, দেখে সাবধানে সাবধানে আপনাদেরকে দেখতে হবে মাছটা কি মাছ, আপনাদের সামনেই তোলা হবে। এই দেখেন দড়িতে একেবারে আবাজ তুলে দিচ্ছে মাছটা, এত জোরসে টান দিচ্ছে। দাদা তো টানাটানি করছে, এই তো ওই চমকাচ্ছে। ও বন্ধুরা দেখেন কত বড় আড় মাছ। আর বন্ধুরা কোষার জন্য আমাদের গ্রাফিটা খুঁজে পাচ্ছিলাম না আজকে, তা ক্যাম্পাস লাগানোর পরও তারপরে খুঁজে পেলাম। দেখেন কুয়াশা, দেখেন চারিপাশে কিছু দেখার কায়দা নাই বন্ধুরা আজকে, একেবারে অনেক কুয়াশা। আমাদের গ্রাফিটা চলে আসছে, দেখা যাক আছে। বন্ধুরা বসে তোলা শার্ট, আর দাদা বলছে আগে একটা মাছও বেঁধে গেছে। হ্যাঁ কোনখানে? এইখানে আছে মাছটা। হ্যাঁ এই তো বন্ধুরা এখানে মাছটা আছে, এই তো দেখতে পারেন লাফালাফি করছিল। প্রথমে একটা ফিটার মাছ, ছোট্টখাটো একটা ফিটার মাছ। এবার দেখা যাক বন্ধুরা কি কি মাছ আছে। বন্ধুরা এখানে একটা বড় ধরনের মাছ আছে এখানে, ওই দেখেন টানাটানি করছে, কি জোরসে টান দিয়েছে। মাছটা অনেক বড়, কিন্তু মাছটা কি মাছ সেটাও দেখতে পারছি না বন্ধুরা, বলতে পারবো না। আপনাদেরকে দেখতে হবে মাছটা কি মাছ, আপনাদের সামনেই তোলা হবে। এই দেখেন দড়িতে একেবারে আবাজ তুলে দিচ্ছে মাছটা, এত জোরসে টান দিচ্ছে। দাদা তো টানাটানি করছে, এই তো ওই চমকাচ্ছে। ও বন্ধুরা দেখেন কত বড় আড় মাছ, ও হো কত দারুণ সাইজের একটা আড় মাছ দেখেন বন্ধুরা। প্রথমেই আজ প্রথমেই তো মজা এসে গেছে বন্ধুরা, বড় ধরনের আড় মাছ পেয়ে গেছি। ও হো হো হো, এই দেখতে পারেন সাইজটা দেখতে পারেন বন্ধুরা মাছটার, একেবারে দু কেজির উপরে যাবে মাছটা বন্ধুরা। ভালো বড় একটা আড় পেয়ে গেছি বন্ধুরা সকাল সকাল। এত ঠান্ডায় যদি মাছ না পাই তা তো কি করে হবে বলো। এবারে কি উড়ে যায়, পক্ষী পক্ষী ওড়ে।
লাগায়নি।
হ্যাঁ লাগাই নিতে হতে তো এখানে এখানে বাঁধিছে, এখানে একটা মাছ তো এসেই গেছে বন্ধুগণ এখানে। হ্যাঁ হ্যাঁ বড় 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 মনে হচ্ছে, টান দিচ্ছে বন্ধুরা মাছটা বড় মনে হচ্ছে, কিন্তু দেখতে হবে মাছটা কি মাছ। আমার তো মনে হচ্ছে বড় বড় ভাব। এই তো দেখেন বিশাল আকারের একটা ফিটার মাছ। বলেছিল মাছটা বড়, কিন্তু সত্যিকারের একটা বড় মাছ, ফিটার একটা, দেখতে পারেন দারুণ দারুণ বড় আছে মাছটা তো। হ্যাঁ বড়দা, এখানেও এত বড় বড় ফিটার আছে এর ভিতরে। আমরা এসেছিলাম বন্ধুরা একটা নালির ভিতরে, তো এইখানে দেখছি বড় বড় ফিটার মাছ আছে। আট মাছটার মতনই বড় এটাও হয়ে গেল করতে গেলে, দেখতে পারেন এটাও কমসে কম দেড় কেজি তো আছে। এটা ফিটার মাছ, কিন্তু এটা আবার গিটার মাছ, এটা আবার গানও গায়। ক্যামেরাটা সেট আপ আসছে না আমার। দেখা যাক বন্ধুগণ, ভিডিওটি মোটে কাটবেন না, হয়তো বড় মাছ ধরা পড়তে পারে।
শীতল মাছ ধরা পড়ে গেছে।
হ্যাঁ, কোথায় কোথায় মাছ বেরিয়েছে নাকি এখানে? বন্ধুরা মাছ তো একটা বেঁধে গেছে এখানে, টানাটানি করছে।
এই দেখো,
এই দেখুন ছোট্ট খাট্ট একটা ফিটার মাছ,
এটা
আধা কেজি, আধা কেজিও হবে না, নে একটু কম আছে। ঠান্ডা অনেক এখানে বন্ধুরা, আপনাদের ওখানে কেমন ঠান্ডা একটু কমেন্ট করে বলবেন অবশ্যই। আর মাছ আছে নাকি এখানে আর একটা? এই তো আর একটা মাছ আছে বন্ধুরা, এই টানাটানি করছে। এটা দেখা যাক কি মাছ।
এটা আড় মাছ হবে।
আড় মাছ হবে, আড় মাছ।
হুম,
এই তো বন্ধুরা দেখেন দাদার আন্দাজ দেখেন, বলছে এটা আড় মাছ হতে পারে, তো আড় মাছই হয়ে গেছে এটা। শিকারি এই না হলে শিকারি কি করে বলবে বলো?
দাঁড়া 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 দাঁড়া,
আড় মাছটা লাফালাফি করছে দেখি।
তো মাছ আরেকটা আছে,
আর একটা আছে বন্ধুগণ, আর একটা আছে এখানে
এটা গজাল মাছ।
গজাল মাছ। ও হো হো, এটা দেখেন একটা গজাল মাছ মরে গেছে, মাছটা প্রাণ হারিয়েছে বন্ধুরা।
মাছটা মরে গেছে।
দেখতে থাকুন ভিডিওটি বন্ধুরা।
একটা বলির ছানা আছে,
বলির ছানা এসে গেছে একটা বলির ছানা। এই তো দেখেন বলির ছানা, একেবারে পিচ্ছি একটা বল, পাবদা মাছের চেয়েও ছোট্ট।
আর একটা কি মাছ আছে,
আর একটা কি মাছ আছে টানাটানি করছে, একা লাইনই বাড়ি গেছে দেখতেছি। মাছের খনিতে বসে পড়ে গেছে নাকি?
আড় মাছ।
এ আট মাছ, আট মাছ, আট মাছ, আট মাছ, আট মাছ।
এই দেখো,
এই তো দেখেন আট মাছ, ভালো সাইজের আট মাছ তো এটা। আট মাছের সাইজ ঠিকঠাক আছে আজকে,
লাফাস না লাফাস না লাফাস না, দাঁড়া সরাইতে দে।
ছাড়ানোর টাইম দিচ্ছে না, লাফালাফি করছে। দেখা যাক বন্ধুগণ আগে কি হয়।
এইখানে একটা মাছ বন্ধুরা, এই তো দেখেন টান কি ভাবে টান দিচ্ছে, হাতে মনে হয় বসেই ফুটিয়ে দেবে, এভাবে টান দিচ্ছে না। এটা একটা কি মাছ? এ বড় ধরনের আড় মাছ থেকে এটা। বন্ধুরা দেখেন বড় ধরনের একটা আড় মাছ, কত বড় মাছটা, অনেক বড় বড়, সাবধানে তুলতে হবে। এই দেখেন দাদার একেবারে সিস্টেম মাছ তোলার কিভাবে কাটা দোকান ধরে কিভাবে তুলে নিয়ে আসছে, একেবারে অদ্ভুত। সাইজটা ঠিক আছে মাছটার না? এই সাইজের কিছু মাছ পেলে তো আমাকে ডিয়ারিটা পুরো হয়ে যায়। ঠন্ডি ঠন্ডি হাওয়া চলে। বন্ধুরা একটা মাছ বেঁধে গেছে এখানে, বল মাছ মনে হচ্ছে, বল মাছ। এই তো বল মাছ, দেখেন আধা কেজির চেয়ে একটু বেশি হবে একটা বল মাছ। মাছটা দেখেন কি দারুণ লাফালাফি করছে। মাছটার গায়ে অনেক বল হয়ে গেছে, বল নাম যেরকম বল, গায়ে সেরকম বল। মাছটার মাথা খেয়ে গেছে কে, কোষা কোষা হয়ে যাচ্ছে এখানে। এবার পড়েছে বেশি কোষা। বন্ধুগণ এই গজাল মাছটা আর একটা পাওয়া গেছে, কিন্তু এটাও মরে গেছে। গজাল মাছ মরেই যায় বেশিরভাগে। এখানে একটা মাছ টানাটানি করছে, কিন্তু এই মাছ ও কে হাতে বসে পড়িনি তো?
এই পড়ছে না কোথায় তো সারিয়ে নি বেশি।
কি মাছ এখানে? বড্ড বড্ড চালাক মাছ তো বন্ধুরা, বিরাট টানাটানি করছে। কি মাছ দেখতে পেলাম না, দাদার হাতে প্রায় বসে ঢুকিয়ে দিচ্ছিল। এই তো দেখেন, দেখেন বন্ধুরা, এই তো আর মাছটা দেখতে পারেন কেরাম টানাটানি করছে, বড় ধরনের একটা আর মাছ। এই দেখেন, এই দেখেন বন্ধুরা কত বড় মাছটা। কোথায় গেল মাছটা? ভেতরে চলে গেছে। এখন দেখাচ্ছে আপনাদেরকে, এই যে চলে এসেছে। দেখেন মাছটা, দেখেন কত বড়, দেখতে পারেন সাইজ দেখতে পারেন কি দারুণ। একে টানা দাদার হাতে প্রায় বসে দিচ্ছিল ঢুকিয়ে, এখনই কাম খতম হয়ে যেতে প্রায়। ওকে একটা বাড়ি দিতে হবে,
বাড়িতে লাগবে না।
বাড়ি না দিলে মাথা ঠান্ডা হবে না। ঠান্ডার সময় জোর বেশি হয়ে গেছে।
দেখো।
সাইজ দেখেন ঠিকঠাক আছে, দুটাই কেজি।
বড় মাছটা টান দিয়ে একেবারে নিয়ে যাচ্ছিল প্রায়। আর বন্ধুরা কুয়াশা তো দেখতেই পাচ্ছেন আপনারা কেমন পরিমাণে, কিছুই দেখার কায়দা নেই এবার ওপার, একেবারে বিশাল কুয়াশা। এখানে কি মাছ এসে গেছে? কি মাছ এসে গেছে এখানে?
আর
আড় মাছ। এই দেখেন আর একটা আড় মাছ এসে গেছে। আজকে আড়ির পরে আড় খালি, একশো বড় বড় আড়। বন্ধুরা দেখতেই থাকুন ভিডিওটি, কাটবেন না মোটে। অনেক বড় বড় মাছ, সমস্ত আড় মাছ। হ্যাঁ, আড় মাছের খনিতে পড়ে গেছে বসি কোনো কায়দায়। কোন জায়গা? এখানে মাছ অনেকক্ষণ পর বন্ধুরা, অনেকক্ষণ পর একটা মাছ। এই তো দেখেন বন্ধুরা কত বড় একটা আড় মাছ। মেলার সময় পর একটা বন্ধুরা বাইরে গেছে, কিন্তু অনেক বড় আড় মাছটা। বেশ সাবধানে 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 তুলতে হবে। বেশ, এই দেখেন বন্ধুরা আজকের মাছের সাইজ আছে একটু ঠিকঠাক।
বসিটা সেটা হয়ে গেছে,
সিধা বসিটা বন্ধুরা সিধা হয়ে গেছে, কাজের নাই আর কোনো ওটা। আর কুয়াশা দেখেন একেবারে ভরেই যাচ্ছে, ভরেই যাচ্ছে। আজ মনে হয় কুয়াশা কমবে না, ঠান্ডা একেবারে। কোনগুলো কোনগুলো মাছ তো কি মাছ বুঝতে পারছি না এখানে বন্ধুরা, বুঝতে পারছি না মাছটা কি। ও ফিটার নাকি বন্ধুরা? ফিটার তো আছে বিরাট ইয়ে, দেখে সাবধানে সাবধানে। ফিটার মাছটা বড় খাতরা বন্ধুরা, বিশাল বড় একটা ফিটার মাছ।
কাটাও ধরা যাচ্ছে না।
এর কাটাও হাতে আসছে না, ধরতে পারবে কি করে? দেখি একটু ছটফট করলে কিন্তু চলে যাবে মাছটা। এই দেখেন বন্ধুরা, ও হো হো হো, সাইজ দেখতে না একেবারে, একেবারে বন্ধুরা সাইজ ফিটার মাছটা দেখতে না কালা হয়ে গেছে একেবারে মাছটা, মাটির গায়ে থেকে থেকে একেবারে কালা রঙ হয়ে গেছে। একটু স্বাস্থ্য শরীর একটু হয়তো তাগড়া হয়নি না, খাবার পানি নাকি একদম মদ্দা মাছ।
মদ্দা মাছ এটা।
হ্যাঁ দেখেন বন্ধুরা মাছটা একেবারে কালা। দেখতে থাকো বন্ধুগণ, দেখা যাক এবার আর একটা দেখ পাওয়া যায় নাকি।
বন্ধু যাচ্ছিলাম কি তাও কোথাও পাচ্ছি।
তো বন্ধুরা আমরা বসে তুলে চলে আসছি কিনারে। অনেকক্ষণ ধরে কিনারে খুঁজে পাচ্ছিলাম না, এত পরিমাণে কুয়াশা পড়েছে এখানে। লোকেশনটা দিয়ে কিনারে আসছি বন্ধুরা, দেখতে পারেন। আর এই যে আমাদের মাছ দেখেন, মাছ আজকে আমাদের মাছগুলো এই যে এই যে সেই ফিটার মাছটা দেখেন একেবারে কিরম ডেঞ্জারাস, গার রং চেঞ্জ হয়ে গেছে। আর আড় মাছ, আড় মাছ আছে একশের আড় মাছ আজকে অনলি আড় মাছ, আড় মাছ হয়ে গেছে একেবারে লোক। এই দেখেন আড় মাছ পড়ে গেছে। বড় বড় মাছ আছে বন্ধুগণ কিছু।
আর একটা ফেটার এই যে।
একটা এইটা এটাও বড়। এই সব ফিটার অ্যাড। আর এই গজাটা আজকে।